হাই ফ্রেন্ড, আজকে আমরা শুনবো যে মানসিক রোগের কিছু সিমটম, যেগুলো হলে আমরা বুঝতে পারবো যে আমাদের মানসিক সমস্যা হয়েছে। অ্যাকচুয়ালি প্রথমে সমস্যা হচ্ছে ঘুমের সমস্যা, রাত্রে ঘুম না আসা। দ্বিতীয় সমস্যা হচ্ছে বুক ধড়ফড় বা নিঃশ্বাসের সমস্যা, নিঃশ্বাসের সমস্যা হতে পারে, বুক ধড়ফড় করতে পারে। তৃতীয় কারণ হচ্ছে কোথাও যেতে গেলে আমাদের ভয় লাগতে পারে, যেন ওখানে গেলে আমি পড়ে যাব, ওখানে গেলে আমার কিছু একটা হয়ে যাবে, এ ভয়টা সারাক্ষণ লাগবে। তারপর কারণটা হচ্ছে এটাই যে আমাদের খিদে কমে যাওয়া। তারপরে হচ্ছে বুকে ব্যথা, বুকে চাপ অনুভব করা, মাথা সবসময় মনে হচ্ছে না মাথা ঘুরছে, মাথায় একটা চাপ অনুভব হচ্ছে। কারো মৃত্যু খবর শুনলে মনে হয় যে আমারও মৃত্যুটা আমারও হবে। এই অনেকগুলো সিমটম আছে, ঠিক আছে। সবচেয়ে বেশি সমস্যা বলতে গেলে এটাই আমারও হয়েছে, এটা সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে কোথাও যেতে গেলে ভয়, এটা আমার কাছে বেশি সমস্যা বলে মনে হয়েছে। আমি দীর্ঘ 6 বছর এতে ভুগেছিলাম, মানে মানসিক সমস্যা ছিলাম। আমার সবচেয়ে বড় সমস্যা হয়েছিল আমি কোথাও যেতে গেলে আমাকে ভয় লাগতো, আমার ঘুমের সমস্যা ছিল না, আর মৃত্যু খবর শুনলে মনে হয় আমারও মৃত্যু হবে, এটা নিয়ে খুবই ভয় কাজ করতো আমার। এখন অনেক ভালো আছি আর অনেক ভালো থাকার চেষ্টাও করছি। আপনাদের যদি কারুর কোনো মানসিক সমস্যা থেকে থাকে, আপনারা প্লিজ দয়া করে আপনাদের কাছাকাছি কাউকে দেখান, আপনার 100% এর থেকে ঠিক হয়ে যাবেন। আমি বলছি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং আমার পাশে থাকবে। এরকম নিত্য নতুন ভিডিও এবং আপনাদের গাইড করার ভিডিওগুলো আমি অবশ্যই ইউটিউবেতে দেবো, আপনারা দেখবেন।